এটা একটা কি ত্রিভুজ? সমবাহু ত্রিভুজ। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল যদি নির্ণয় করতে যাই আমি, দেখো তো প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কত আছে? এ দেওয়া আছে, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এ। আমি একটা মধ্যবিন্দু বা লম্ব নিলাম, এই লম্বর মাধ্যমে আমরা বিসি কে অর্ধেক করছি, মানে বিসি কে অর্ধেক করা বলতে বিডি সমান কত? সিডি। এ বাহু কত? এ বাই টু, এ বাহু কত? এ বাই টু, মানে পুরোটাই আছে কত? এ। পুরো বাহুর দৈর্ঘ্য মান কত আছে? এ দেওয়া আছে। আমি ত্রিভুজ কি নেব? এ ডি সি অথবা এ বি ডি একটা ত্রিভুজ দিলাম। এ বি ডি ত্রিভুজ যদি নেই, এই এ বি ডি ত্রিভুজে দেখো ত্রিভুজ এ বি ডি, তাহলে এখান থেকে আমি এ বি সমান বিসি সমান কত? এসি। এই যে তিনটা বাহুর দৈর্ঘ্য, তিনটা বাহুর দৈর্ঘ্য কিন্তু পরস্পর সমান, এবং একটা বাহুর দৈর্ঘ্যকে আমি কি করছি? অর্ধেক করছি। ত্রিভুজ এবিডি থেকে যদি নেই এ বি ডি, এই ত্রিভুজে আমরা পিথাগোরাসের উপপাদ্য জানি কি? পিথাগোরাসের উপপাদ্য হলো অতিভুজের উপর বর্গ সমান অপর দুইটা বাহু দেওয়া আছে লম্ব এবং ভূমি, এই দুইটা বাহুর বর্গের সমষ্টির যোগফলের কি সমান হবে। তাহলে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। তাহলে কি আছে? এবি স্কয়ার সমান এডি স্কয়ার প্লাস কত? বিডি স্কয়ার। অবশ্যই লেখা যায়, আমরা লিখতে পারি। এখন আমরা এডির মানটা বের করব, যেহেতু এডির মান দেওয়া নাই আমরা এডির মানটা বের করব। এবি স্কয়ার মাইনাস কত? বিডি স্কয়ার ইকুয়াল টু কত? এডি স্কয়ার, বা এবির মান কত দেওয়া আছে? এ, তাহলে এ স্কয়ার, বিডির মান কত দেওয়া আছে? এ বাই টু, এর উপর কত? স্কয়ার সমান কত? এডি স্কয়ার, বা A square minus A square ভাগ কত? ফোর ইকুয়াল টু কত? এডি স্কয়ার। লেখা যায় কি? অবশ্যই লেখা যায়। আমরা এখন এখান থেকে যদি লসাগু নেই, দেখো তো কি আসে, লসাগু নিলে কত আসবে? ফোর। তাহলে ফোর এ স্কয়ার মাইনাস কত? এ স্কয়ার ইকুয়াল টু কত? এডি স্কয়ার। লেখা যায় অবশ্যই। তাহলে থ্রি এ স্কয়ার ভাগ ফোর ইকুয়াল টু কত? এডি স্কয়ার। এখন এখান থেকে এডিকে যদি আমি রাখি, এডিকে রাখলে কত হয় দেখো তো, এডি ইকুয়াল টু পুরোটার উপর কি দেবো? রুট দেবো। পুরোটার উপর কি দেবো? রুট। যদি আমি চিন্তা করি কি আসে? থ্রি এ স্কয়ার ভাগ হলো ফোর। ফোর যেহেতু পূর্ণবর্গ সংখ্যা এবং এর উপরে কি আছে? বর্গ আছে, বর্গ এবং বর্গমূল কাটে, তাহলে সেক্ষেত্রে আমি যদি নেই এডি ইকুয়াল টু A D equal to root three A ভাগ হলো কত? ফোর। আমরা এডির মান পাইলাম কত? এডির মান পাইছি হলো root three A D equal to কত? রুট থ্রি এ ভাগ হলো কত? টু। এই মানটা আমরা পাইলাম A D equal to root three এত পাইছি। এখন ত্রিভুজ পুরোটাই যদি আমি নিই, ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল মানে আমি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা আমি নেব, তাহলে হাফ গুণন ভূমি কত দেওয়া আছে? বিসি, গুণন কত উচ্চতা? এডি, মান বসায় দাও হাফ গুণন বিসির মান কত? এ, গুণন এডি কত দেওয়া আছে? এডি হলো কত? রুট থ্রি বাই কত? এ ভাগ হলো কত? টু। এ আর এ যদি গুণন করি কত হয়? এ স্কোয়ার। তাহলে রুট থ্রি দুই দুগুণে কত? চার, এ স্কোয়ার। তাহলে দেখো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কিন্তু আমরা অতি সহজেই কিন্তু নির্ণয় করতে পারলাম। আশা করি সবাই বুঝতে পারছো। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিবে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবে। সবাইকে ধন্যবাদ।